কনটেম্পোরারি ফাউন্ডেশনের উদ্যোগে এবং শংকর দেব সংগীত কলা মন্দিরের ব্যবস্থাপনায় বুধবার বদরপুরে সিএফসি আর্ট অলিম্পিয়াড 2024 জাতীয় পর্যায়ের প্রতিযোগিতার আয়োজন করা হয়। এদিন বদরপুর ঘাট স্থিত একটি বিবাহ ভবন, আলামিন একাডেমি স্কুল এবং ইডেন একাডেমি স্কুলে আয়োজিত জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় প্রায় 200 জন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় ছাত্রছাত্রীদের ন্যায় ক্রিয়েটিভিটি দেখানোর জন্য প্রতিযোগিতাটি পরিচালনা করা হয়েছে। এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শংকর দেব সঙ্গীত কলা মন্দিরের অধ্যক্ষা তথা নৃত্যগুরু লক্ষ্মীপ্রিয়া চৌধুরী, বরাক উপত্যকার বিশিষ্ট শিল্পী গৌরী শঙ্কর নাথ, বিশিষ্ট শিল্পী ভুবন দাস, সঙ্গীত কলা মন্দিরের ফাউন্ডার মেম্বার আর্টিস্ট পরেশ চন্দ্র নাথ, সৌরভ রায় প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন শংকরদেব কলা মন্দিরের শিক্ষক স্বপন কুমার দাস। বদরপুর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, আজকের বরাক।
ঠিক আছে।
আজকে সিএফএসসি অলিম্পিয়াড কম্পিটিশন করছে আমাদের শংকরদেব সঙ্গীত কলা মন্দির। এই মহান বা গুরুদায়িত্ব নিয়েছেন আমাদের ভাইস প্রিন্সিপাল স্বপন দাস, তাকে আমার তরফের অনেক অভিনন্দন। এবং আমরা পেয়েছি আমাদের বিশিষ্ট অতিথিদের, যাদের মাধ্যমে আজকে আমরা এই প্রোগ্রামটা করতে পেরেছি। সকলকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন। আর আগামীতে আমরা যাতে আরও এগিয়ে যেতে পারি সেই জন্য সচেতন থাকব। যারা শিক্ষক শিক্ষিকা আছেন সবার প্রতি আমার আদর ভালোবাসা এতটুকু বলেই আমি শেষ করছি। এবং সর্বশেষে আমি আমার যারা অতিথিবৃন্দ এসেছেন তাদেরকে আমার তরফের আন্তরিক অভিনন্দন।
আর সিএফএসসির যেটা প্রোগ্রামটা এই প্রথমবার বরাকভ্যালিতে আমাদের বদরপুরে প্রথম হচ্ছে। তো আপনারা যারা এখানে বাচ্চারা এসছে, আপনারা এন্টার আমরা বদরপুর থেকে এসেছে প্রায় 120 student, sorry, 90 student। তিনটা ভেন্যুতে হচ্ছে আজকে কম্পিটিশন। এখানে নিয়ার অ্যাবাউট 100 স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করছে।
যে আমরা কর্মসূচি, সেই কর্মসূচিতে আমরা পুরা বরাকভ্যালিতে প্রায় 12টি জায়গাতে, মানে এই পুরো মাসটাতে, এই ডিসেম্বর মাসটাতে এই আর্ট অলিম্পিয়াডের প্রতিযোগিতা হচ্ছে বিভিন্ন জায়গায়। এখন আমরা উধারবন্দে যাব, শালগঙ্গাতে যাব, তারপর শিলচরে একটা জায়গা হবে।
দেখাই।
তো এই লাস্ট 29 তারিখ নরসিংপুরে একটা হবে, তারপর আমাদের সিএফএসির যে আর্ট অলিম্পিয়াডের কম্পিটিশন সমাপ্ত হবে। তারপর আমাদের বিশেষ কাজ থাকবে এগুলা বাছাই করা। তারপর শিলচর ফেব্রুয়ারি মাসে ফার্স্ট উইকে একটা অনুষ্ঠানের মাধ্যমে বরাক উপত্যকার যারা বাচ্চারা রয়েছে, যারা এই প্রতিযোগিতায় সাফল্য লাভ করেছে, তাদেরকে মঞ্চের মধ্যে মানপত্র এবং পুরস্কার দেওয়া হবে এবং
সৃজনশীল প্রতিভার বিকাশকে লক্ষ্য করে এই অনুষ্ঠান। শিশুরা আমরা দেখতে পাচ্ছি, খুব বেশি তাদের মোবাইল বা ইলেকট্রনিক মিডিয়া এগুলির মধ্যে শিশুরা একটা তাদের আকর্ষণ বেড়ে যাচ্ছে দিন দিন। তো সেই জায়গায় তাদের সৃজনশীল প্রতিভা বিকাশে সিএফএসির এই উদ্যোগ, তারা যেন কিছু একটা মন থেকে তৈরি করে, মন থেকে চিন্তা করে এবং সেটা তার মনের ভাবটাকে প্রকাশ করার মধ্যে দিয়ে সে আমাদের দেশ এবং সমাজ গড়ার কাজে সে যেন একজন দক্ষ সৈনিকের ভূমিকা পালন করে, সেই উদ্দেশ্যেই সিএফএসির এই অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানে সারা দেশব্যাপী বিভিন্ন জায়গা থেকে প্রচুর সংখ্যক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করছে। ডিসেম্বর মাসে সেই অনুষ্ঠান শেষ হবে। জানুয়ারিতে এই অনুষ্ঠানের যে ফলাফল অল ইন্ডিয়া ব্যাপী সেটি প্রকাশিত হবে এবং ফেব্রুয়ারি মাসের শুরু থেকেই তারা তাদের যে সফলতা তারা যেটা অর্জন করবে, তাদের বিভিন্ন রকম পুরস্কার, সেটা পুরস্কার দেওয়া শুরু হবে। পুরস্কার দেওয়ার জন্য দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন মঞ্চ তৈরি হচ্ছে, এই মঞ্চগুলিতে তাদের পুরস্কার দেওয়া হবে।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।